দেখতে পাচ্ছেন হিজাব পরে যে পদ্মাশীল মেয়েটা নামতেছে, সেটা আদালত থেকে নামানো হইতেছে, আদালত থেকে তাকে সিঁড়ি বেয়ে বেয়ে আদালতে তোলানো হয়েছিল, তারপরে নামাচ্ছে। আরে ভাই দাঁড়ান, অনেকে অনেক ধরনের মন্তব্য করতেছে, কেউ বলতেছে এইটা সিনেমার শ্যুট ছিল, কেউ বলতেছে Apu Biswas আগের মামলায় কট খাইছে, সেই আওয়ামী লীগকে নিয়ে মানে পজিটিভ কথাবার্তা বলার কারণে তাকে মানে কট দিয়েছে, তো বিএনপির নেতাকর্মী, তো এগুলো সব কিছু মিলে একেবারে ভুয়া তথ্য। আসলে মানে হয়েছেটা কি হয়েছেটা কি ভাই বলতে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, এটা একটা মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা মামলা, তো সাধারণ আহামরি তেমন কিছু না, পরিমণির মতো অত শক্তিশালী মামলা না। আর দেখেন আমি প্রশাসনকে একটু বলবো, তাদের দৃষ্টি আকর্ষণ করব যে তাদের মানে যে কোনো প্রশাসন যাই কোনো কনস্টেবল থেকে শুরু করে যাদের সামনে যেতে পারে ভিডিওটা, আপনারা যে দেখতেছেন যে প্রশাসন ভাই ব্রাদার, আপনারা কিন্তু মাঠে না কাজ করে ওই যে পরিমণিদের ওই Apu Biswas এর বাসায় যাওয়ার খোঁজ নেওয়ার দরকার নাই, Apu Biswas কি করছে না করছে ওটা বাদ দেন না, চলচ্চিত্র কে কী করলো সেটা বড় কথা না, আপনারা মাঠে আগে মানে চোখটা লাগায়, মানে আকাশে চোখটা না লাগায় মাটির দিকে তাকায় দেখেন আমাদের মাটিতে কত জিনেরা ঘুরতেছে। তো এই জিনেরা দিন দুপুরে মানুষকে খুন করতেছে, সেই জিনগুলাকে আপনারা গ্রেপ্তার করে ঢুকান না ভাই। আপনারা মানে নরম যেইখানে গরম ওইখানে প্রশাসন, আর প্রশাসনের জায়গায় জানেনই তো কি অবস্থা এখন বর্তমান রাস্তাঘাট থেকে শুরু করে। আপনারা সোহাগ খালি না, আমি দেখবো এই চান্দা এই প্রশাসন থেকে কেমন জানি মানে একেবারে নীরবতা সবখানে ভাই। বর্তমান রাস্তার যে ট্রাফিক পুলিশ থেকে শুরু করে সবাই ওই হেলাফেলা মানে দায়িত্বের মধ্যে আছে। তো দেখেন পরিমণি আর ইয়া, যদি আমি একটু Apu Biswas এর দিকে তাকাই, Apu Biswas হঠাৎ করে এই হিজাব পরে মাস্ক পরে কত সুন্দর পোশাক, মানে পদ্মাশীল আমাদের কোনো মসজিদের খতিবের মানে ওয়াইফ, এটা শাকিব খানের বউ না, এটা মনে হইতেছে আমার কাছে, মানে এটা হইতেছে যে কোনো একজন কি, আমার কাছে খুবই ভালো লাগছে ভিডিওটা দেখার পর, খুবই ভালো লাগছে, সেই শেয়ারগুলো করি। এটা আমার কাছে মনে হইতেছে আমাদের ইমাম সাহেবের ওয়াইফ, সে একটা মামলায় ফেসে গেছে, এর কারণে সে পদ্মার শহীদে আদালতে হাজিরা দিতে গেছে। তো দেখেন ভাই আজকে Apu Biswas কে মানে এটা বাস্তব, এটা সবগুলা মানে অলরেডি চ্যানেলগুলো লাইভ করছে, আমরা দেখে গেছি। তো অনেকেই মানে অনেক ধরনের সোর্সে দেখে নিছেন। তো ভাই হ্যাঁ, যারা খুশি হয়েছেন, খুশি আহামরি এত খুশি হওয়ার কোনো কারণ নাই, এটা কোনো আহামরি বড় মামলা না, এটা ডিসমিস অলরেডি হয়ে গেছে। তো Apu Biswas এইভাবে কট খাওয়ার কারণ তার যথেষ্ট আছে, কেননা ওই যে ছাত্রদের পক্ষে ছিল তারপরেও মামলা ঠুকিয়ে দিছে। কারণ হইলো ভাই সবাই তো আর আমাদের মতো না, সবাই তো আর ওই যে কি রাকিবের মার মতো না, একেবারে সাদাসিধে মন। অনেকেই আছে কি আলতাফের বোনের মতো, বলে একেবারে ধর্ম ছাড়বো না এইরকম। তো দেখেন ভাই একটা কথা বলি, এখানে Apu Biswas যে বড় মামলায় ফেসে গেছে তা না, এটা একটা ছোট্ট মামলা। সেটা হলো এই যে ছাত্রদের যে পক্ষ থাকার পরও মামলা খাইলো, এটা আমার কাছে খারাপ লাগছে। Apu Biswas কিন্তু ছাত্রদের পক্ষ ছিল, দিন শেষে যাই করুক। আজকে সাকিব আল হাসান নীরব ছিল, যেখানে মাশরাফি নীরব ছিল, কি এমন কোনো মানে আওয়ামী লীগের বড় বড় আমাদের আর্টিস্ট বলেন এবং ব্যারিস্টার সুমন থেকে শুরু করে বড় বড় রাঘব গোয়ালরা কিন্তু নীরব ছিল। অথচ সেই সময় সেই সময় Apu Biswas কিন্তু আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিছে, রাস্তায় না নেমে আসলে ফেসবুকে ছাত্রদের পক্ষে স্লোগান দিছে। তবে হ্যাঁ তার কিছু একেবারে ধোয়া তুলসীর পাতা তাও আমি বলতেছি না, তবে হ্যাঁ তার কিছু দোষ আছে। যেমন আজকে বুবলির স্ট্যাটাস আর বুবলির যে নীরবতা সব কিছু মিলে বুবলি কিন্তু একটা পজিটিভ সাইডেই ছিল, Apu Biswas ও ছিল। মানে গা বাঁচাতে বাঁচাতে গিয়ে তার কিছু মানে কর্মকাণ্ড, তার মানে একেবারে সরাসরি একজন শিল্পী হিসাবে এগুলো একেবারে অসম্ভব কাজগুলা করছে Apu Biswas. ডাইরেক্ট বলছে আমি আওয়ামী লীগের কর্মী একজন, আমি ফেরদৌস সাহেবের মানে ভোট চাইছে, মানে না মানে একজন শিল্পী হিসেবে যেগুলো কাজ মানে একটা দলীয়ভাবে করা লাগে সবগুলা করছে, তার মানে উনি একজন দলীয় ব্যক্তি এই হিসেবে মামলাটা খাইছে। উনি কিন্তু সাধারণ পাবলিককে হ্যারাসমেন্ট করতেছে, একজন সাধারণ শিল্পীকেও হ্যারাসমেন্ট করতেছে না, এটা কিন্তু একজন দলীয় ব্যক্তিকে হ্যারাসমেন্ট করতেছে বর্তমান প্রশাসন। তবে হ্যাঁ এই প্রশাসন এই মামলা নিয়ে না পিছনে না ঝুঁকে আমি মনে করি এই দিকে মন দেওয়া উচিত। তারপরেও হ্যাঁ আর কিছু সাজা তো হওয়া উচিত, কেননা Apu Biswas যে কাজকর্মগুলো করছে ইতিপূর্বে, মানে তার আগে সেই কাজগুলোর ফল তো একটু ভোগ করতেই হবে। আর হ্যাঁ Apu Biswas জামিন পেয়ে গেছে অলরেডি, তো এটা নিয়ে মানে মাথা ব্যথার কোনো কারণ নাই। Apu Biswas এর ফ্যান ফলোয়ার তাদেরকে বলতেছি আপনারা দুশ্চিন্তা করেন, মানে কোনো কারণ নাই, দুশ্চিন্তা করে মনে করেন চোখের ঘুম হারাম করার কোনো প্রশ্নই আসে না, কেননা সাধারণ ছোট্ট একটা মামলা, তো এটা কিন্তু অলরেডি জামিন হয়ে গেছে, তো এটা নিয়ে আর কোনো কোনো কেস নেই, এখন খালি হাজিরা দেবে আর আসবে চলে আসবে এইটাই। তো দেখেন Apu Biswas এর সবচেয়ে আমার ভালো লাগছে এইরকম ওটাটা। আসলে Apu Biswas দুইটা ধর্মই কিন্তু ইউজ করছে, দুইটা ধর্মকেই মানুষকে ঘোলা ঘোলা পানি খাওয়াইছে, এই কারণেই তার মানে সাজা হলে আমি মনে করি এটাই রাইট ছিল। কেননা ইনি একজন মিথ্যা কথাবার্তা বলছে, ব্যাপক মিথ্যা বলছে। Apu Biswas যে মানে ধর্মের জন্য ম্যান অনেক অনেক মিথ্যা কথা বলছে, এবং সেটা হিন্দু ধর্ম বলেন আর ইসলাম ধর্ম বলেন, দুইটাকেই ইউজ করছে Apu Biswas. আজকে দেখেন যেভাবে উনি আদালতে হাজিরা দিল, মাস্ক পরে, যে হিজাব টিজাব পরে, মানে একজন ধার্মিক একটা মেয়ে, একটা ধার্মিক ঘরের একটা মেয়ে, সুন্দর পরিবেশ, মানে কোনো কোনো কথাবার্তা ক্যামেরায় বলে নাই, তার দৃষ্টি থেকে শুরু করে সব কিছু একেবারে ন্যাচারাল সৌন্দর্য একটা ফুটে উঠছে। তো যাই হোক আমাদের নায়িকারা মানে যখন যায় দেখতে নিত পরিমণি হাতে মেহেন্দি লাগায়, আমার কত কি মানে ন্যাচারাল। ও মাহিয়া মাহিকেও দেখছি আমরা, নুসরাত ফারিয়াকেও দেখছি। তো সবাই কিন্তু একটা মনে করেন দিন শেষে ভাইরাল হওয়ার লুকেই কিন্তু আদালতে গেছে, কিন্তু Apu Biswas কীরকম করে তাকে নিজেকে ঢেকে যাতে কেউ বুঝতে না পারে, যাতে হিটার্সরা না ধরতে পারে, সেই সেই হয় আমার মানে মনে হইতেছে এখন ওইটাই, যাতে হিটার্সরা না ধরতে পারে, এর কারণে এতটা গোপনত এমনভাবে গিয়েছে তাদের কাকপক্ষী টের না পায়। তবে হ্যাঁ, কাকপক্ষী টের না পালেও মিডিয়া তো ভাই, বাংলাদেশের মিডিয়া ঠিকই টের পাবে। আর বাংলাদেশের মিডিয়া একেবারেই পিঁপড়া পিঁপড়া, কোথায় মিষ্টির ছানাগোনা এক রুমে রাইখা দিবেন, মিডিয়া এসে হাজির সেইখানে। তো এইটাই হলো আমাদের বাংলাদেশের মিডিয়া। আর কিছু হলুদ সাংবাদিক আছে, তারা তো মাখায় চাকায় অন্য অন্যভাবে প্রেজেন্ট করে, তো তাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো ভাইয়া, এটা তিলকে তাল বানানোর কোনো কিছু নাই। আমি দেখলাম বিষয়টা বিস্তারিতভাবে দেখছি, তো দেখার পর মনে হয়েছে Apu Biswas যারা ফ্যান ফলোয়ার আছেন দুশ্চিন্তার কোনো কারণ নাই, সাধারণ একটা মামলা। অবশ্যই আপনারা রিল্যাক্সে থাকুন আর আপনারা ডিজে গান শুনুন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফলো দিয়া, লাইক দিয়া, কমেন্ট করবেন। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।